আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কষ্টে অর্জিত কিছু সম্পদ থেকে কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। তিনটা বর্ণনা আসছে এই ব্যাপারে। কোন কোন বর্ণনাতে আসছে কোন ব্যক্তি অনেক কষ্টে মাল উপার্জন করেছে, সম্পদ উপার্জন করেছে, কামাই করেছে, কষ্টে উপার্জিত ওই সম্পদ থেকে কেউ যদি একটা খেজুর আল্লাহর রাস্তায় সদকা করে, কয়টা খেজুর? একটা খেজুর যদি আল্লাহর রাস্তায় সদকা করে, আল্লাহ তাআলা তার ওই সদকাটাকে লালন পালন করেন। কি করেন? এটা উদাহরণ দেওয়া হয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ তাআলা তার ওই সদকাটাকে নিয়ে লালন পালন করেন। মাঝখানে একটা কথা রয়ে গেল, আল্লাহ তাআলা কোন হাতে ওই সদকাকে গ্রহণ করেন? কোন ব্যক্তি যদি হালাল পথে উপার্জন করার পর একটা খেজুর মাত্র, কয়টা? একটা খেজুর যখন সে আল্লাহর রাস্তায় সদকা করে, তখন আল্লাহ তাআলা তার নিজের ডান হাত দিয়ে ওই সদকাকে কবুল করে নেন। নিজের ডান হাত দিয়ে ওই সদকাকে কবুল করেন। তাফসীরি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ওই সদকাকে কবুল করার পর আল্লাহ তাআলা ওই সদকাকে লালন পালন করেন। প্রশ্ন আপনাদের কাছে, লালন পালন করলে জিনিসটা বাড়ে না কমে? বাড়ে না কমে? উপমা দেওয়া হয়েছে, তোমরা যেরকম ভাবে ছোট সন্তানদেরকে লালন পালন করে বড় করো, তোমরা যেরকম ভাবে একটা ছাগলের বাচ্চাকে লালন পালন করে বড় করো, উপমা দেওয়া হয়েছে তোমরা যেরকম একটা উটের বাচ্চাকে লালন পালন করে বড় করো, ঠিক তো দ্রুত তোমাদের এই ছোট সদকাটাকে আল্লাহ তাআলা লালন পালন করে বড় করে উহুদ পাহাড়ের সমান বানিয়ে দেয়। উহুদ পাহাড়ের সমান লালন পালন করেন আল্লাহ। তোমরা লালন পালন করো, জিনিসটা বড় হয়, মোটা তাজা হয়, তরতাজা হয়, দেখতে ভাল লাগে, ঠিক না? দেখতে ভাল লাগে। আল্লাহ বলছেন, তুমি যে কষ্ট করে উপার্জন করলা, হালাল ভাবে উপার্জন করলা, একটা খেজুর তুমি আমার জন্য আমার রাস্তায় দান করলা, কাউকে দিলা, সেটা আমি ডান হাতে কবুল করি, ডান হাতে গ্রহণ করি। তোমরা একটা ছোট জিনিসকে লালন পালন করে এটাকে বর্ধিত করো, এটাকে উচ্চ জায়গায় পৌঁছায় দাও, দেখতে ভাল লাগে। আমিও আল্লাহ তাআলা তোমাদের এই কষ্ট অর্জিত সম্পদকে লালিত পালিত করি, লালন পালন করি এবং সেটাকে আমি পাহাড়ের সমান বানিয়ে দিই। এটা আমাদের চোখে দেখা যাবে না।
তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আরেকটি অংশের মধ্যে মুফাসসিরিন কেরাম তুলে ধরেছেন, কোন বান্দা যদি কষ্টে উপার্জন করে হালাল ইনকাম থেকে এক লোকমা, কত লোকমা? এক লোকমা খাদ্য যদি আল্লাহর রাস্তায় সদকা করে দেয়, আল্লাহ তাআলা সেই সদকাটাকেও ডান হাতে কবুল করেন। এখানে বিষয়টা এরকম নয় যে খেজুর আর লোকমার মধ্যে সীমাবদ্ধ, খেজুর আর লোকমার মধ্যে সীমাবদ্ধ নয়, যে কোনো জিনিস, যে কোনো জিনিস হতে পারে। আপনি যদি কষ্ট করে হালালভাবে একশো টাকা উপার্জন করেন, তার থেকে যদি এক টাকা আপনি দান করেন, এক টাকা দান করেন, আপনি কষ্ট করে উপার্জন করলেন, উপার্জন করার পর ঘরে আপনি আপনার পরিবারের জন্য পোশাক পরিচ্ছদ এগুলো নিয়ে আসলেন, সব কিছু নিয়ে আসলেন, সেখান থেকে যদি আপনি ভালো নিয়তে একটা পোশাক কোনো গরিবকে দান করেন, আপনি কষ্টে উপার্জন করে ঘরে এক কেজি আপেল নিয়ে আসলেন, ছয়টা আপেল থেকে একটা আপেল যদি আপনি কাউকে দান করেন, আপনি কষ্টে উপার্জন করে এক কেজি কমলা নিয়ে আসলেন, মালটা নিয়ে আসলেন, একটা কমলা যদি আপনি সদকা করেন, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। অর্থাৎ আপনি যে সম্পদটা কষ্ট করে উপার্জন করবেন তা যদি হালাল পন্থা হয়, সেই অংশ থেকে যদি একটা অংশ আপনি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করেন, আল্লাহ বলছেন ওটাকে আমি উহুদ পাহাড়ের সমান বানিয়ে দেই, উহুদ পাহাড়ের সমান বানিয়ে। ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা যারা সুদের সাথে কারবারি করতেছি, সুদের সাথে সম্পৃক্ততা রয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ স্পেসিফিকলি এভাবে বলে দিয়েছেন যে তারা যদি সুদের কারবারের মধ্যে থেকে যায় আর তাদের কাছে যদি সুদ হারাম হওয়ার বিষয়ে চলে আসে, সেখানে যদি তারা ক্ষান্ত হয়ে যায়, সেখানে তারা যদি অফ হয়ে যায়, অতিরিক্ত অংশকে যদি তারা মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাদের ওই মূল ধনের উপরে বরকত দান করবেন। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। এরপর আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদের ব্যাপারে আলোচনা করছেন, মুমিনদের ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সুদের সাথে কারবারি করার পর তোমাদের কাছে সুদ হারাম হওয়ার বিষয় যখন চলে আসবে, এই সংবাদ যখন চলে আসবে, ওয়াদারু মা বাকিয়া, সুদের সাথে কারবারি করার পরে যে অংশটা বাকি থাকে ওই অংশটা তোমরা যদি ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, তোমরা মুমিন হয়ে যাইবা। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। জাহিলি যুগে সুদের সাথে কারবারি করছে কাফের, মুশরিক, মুলহিদ, নাফরমান বান্দারা, কিন্তু আল্লাহ এখানে মুমিনদের ব্যাপারে আলোচনা করছেন। আচ্ছা, মুমিনদেরকে সুদের কারবার থেকে ফিরে আসতে কেন বললেন? বোঝা গেল মুমিনরাও সুদের সাথে সম্পৃক্ত আছে। আর এই সম্পৃক্ত থাকাটা কি আল্লাহর জ্ঞানের বাহিরে না আল্লাহর জ্ঞানের মধ্যে? আল্লাহর জ্ঞানের মধ্যে। কতদিন আগে আল্লাহ জেনে বুঝেই এই আয়াত দিয়েছেন যে আমি দুনিয়াতে কিছু জাতি পাঠাবো, তারা এই জাতি সুদের সাথে কারবারি করবে। কালামুল্লাহ শরীফের জন্ম হয়েছে অনেক আগে। কালামুল্লাহ শরীফ যদিও বাহ্যত দৃষ্টিতে চোদ্দশো বছর আগে মক্কায় আসছে, কিন্তু তার অনেক আগে লৌহে মাহফুজে কালাম লিখিত আছে। তাহলে বোঝা গেল দুনিয়া সৃষ্টির অনেক অনেক পর, দুনিয়াতে মানব জাতিকে পাঠানোর অনেক অনেক আগে আল্লাহ তাআলা এই কালাম লিপিবদ্ধ করে রেখেছেন। তিনি জানেন, তিনি তো অসীম, পূর্বে কি হবে, পরে কি হবে, বর্তমান কি হচ্ছে হবে না, সব কিছু তিনি জানেন। তাহলে আল্লাহ তাআলা সব কিছু জেনে বুঝেই তিনি মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো কেন পাঠালেন? সব কিছু যেহেতু আল্লাহই জানেন, কেন পাঠালেন? যে মানব জাতি যদি সুদের সাথে কারবারি করে, তো অকারণে মানুষকে সুদের সাথে কারবারি করার সুযোগ করে কেন দিলেন আল্লাহ? আল্লাহ তো না পাঠাইয়েই জান্নাতে প্রবেশ করাইতে পারত, আল্লাহ তো দুনিয়াতে না পাঠাই জান্নাতে রেখে দিতে পারত, তো দুনিয়াতে পাঠাইলো কেন? এটার প্রথম জবাব হচ্ছে যে দুনিয়াতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহর গোলামি করি, ঠিক না বে ঠিক? দ্বিতীয় নাম্বার জবাব হচ্ছে যদি আল্লাহ তাআলা আগের থেকে সবকিছু জানেন, তো কেন পাঠাইয়া আবার এই জাতিকে কষ্টের সম্মুখীন করাইলেন? যদি এই আর্গুমেন্ট আল্লাহর সম্মুখে পেশ করে এভাবে তুলে ধরা হয় যে যে পাঠানো উচিত ছিল না, তখন আল্লাহ বলবে আমার যে ইচ্ছা ছিল মানব জাতিকে আমি দুনিয়াতে পাঠাবো, তখন আপনার আর্গুমেন্ট আর আল্লাহর ইচ্ছার সাথে কন্ট্রাডিকশন হলো কি হলো না? হয়ে গেল।
এই কন্ট্রাডিকশন আপনি কেন করবেন? ফেরেশতারা কি কম বুঝে? ফেরেশতারা তো নিষ্পাপ, তাদের কোনো গুনাই নাই। তো যাদের গুনাহ নাই, যারা আল্লাহর বুদ্ধি নিয়ে চলে, আল্লাহর হুকুমের যারা ধারস্থ, আল্লাহর হুকুম পর্যন্ত তারা বসে থাকে, অপেক্ষা করতে থাকে, তারাও তো এ কথা বলেছে, হে আল্লাহ, আপনি দুনিয়াতে কোন জাতি পাঠাচ্ছেন? আপনি তো এর পূর্ব জাতি পাঠিয়েছিলেন, তারা তো ফেতনা ফাসাদ করছে, রক্তপাত করছে, মারামারি করছে, হানাহানি করছে। আপনি কি আপনি কি তাদের মতনই আরেকটা জাতি দুনিয়াতে পাঠাবেন যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে? এই কথাগুলো কি দুনিয়াতে হয়েছে না আরশে আজিমে হয়েছে? মানুষ সৃষ্টি করার আগে এই কথাগুলো ফেরেশতাদের সাথে আল্লাহর হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলার পরামর্শ বৈঠকেও ফেরেশতারা এমন কথা বলেছেন। আল্লাহ কি বলেন? আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা তো আমার হুকুমের গোলাম, আমি তোমাদেরকে ভালোটা দিয়ে করাই, আমি তোমাদেরকে কখনো খারাপ দিব না, আমি তোমাদেরকে দিয়ে ভালোটা করাবো। কিন্তু আমি যেই জাতি দুনিয়াতে পাঠাইতেছি, তোমরা ভালোটা করতেছো, মন্দটা করো না। জেনে নাও, আমি যেই জাতি দুনিয়াতে পাঠাচ্ছি ওই জাতি যদি গোনা আর নেক আমলের মধ্য দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমার কাছে আসতে পারে, তোমরা যত ফেরেশতা সংখ্যা রয়েছে তাদের চেয়ে বেশি দামি হবে আমার এই জাতি। ফেরেশতারা তো গুনাই করে না, তো ফেরেশতাদের জন্য আল্লাহর গফফার নাম রাখার কোনো দরকার নাই, ঠিক না বে ঠিক? ফেরেশতারা যেহেতু গুনাই করে না, তো আল্লাহর জন্য ফেরেশতাদের জন্য গফুর রাখা ঠিক আছে? ঠিক নাই। তাহলে আল্লাহ তাআলা নিরানব্বই নামের ভিতরে গফফার গফুর আছে কিনা নাই? তো গফফার গফুর কার জন্য রাখছেন আল্লাহ? আমাদের জন্য রাখছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চায় আমি তার এই ক্ষমা চাওয়াকে সবচেয়ে বেশি পছন্দ করি। ক্ষমা চাওয়ার ক্ষমা করা, ক্ষমা করা যেহেতু আমার কাজ, তো যে ব্যক্তি ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করতে পছন্দ করি। আল্লাহ বলছেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এই জানার বিষয়টা কি আর না জানার বিষয়টা কি? তোমরা জানো না যে এই বান্দাদের মধ্যে কতক বান্দা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তোমাদের চেয়ে দামি হয়ে যাবে, আর কতক বান্দা না বুঝার কারণে, কতক বান্দা ইমান থেকে গাফেল হয়ে যাওয়ার কারণে হ্যাঁ শয়তানের মতো অথবা ইবলিশের মতো অপদস্থ হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। তবে আমি তাদের সম্মুখে দুইটা রাস্তাই খোলা রাখবো। একটা রাস্তা হচ্ছে ইমানটাও তাদের সামনে রাখবো, আমি তাদের সামনে কুফুরটাও রাখবো। এমনটা নয় যে আমি পরীক্ষার মতো এমন সবকিছু আমি অদৃশ্য রাখবো না, আমি ইমানও রাখবো, আমি কুফুরও রাখবো। সেটা কিভাবে? আমি মসজিদ খোলা রেখে আজান দিয়ে তাদেরকে জানাবো এখন নামাজের সময় হয়েছে, অন্যদিকে মন্দির খোলা রেখে তাদের দিয়ে উলু উলু দিয়ে জানাবো যে মন্দির খোলা আছে, আমি এখন পরীক্ষা করব তারা কি আমার বান্দা মসজিদে আসে না তারা উলু উলুর জায়গায় যায়। আল্লাহ বলছেন দুইটা জিনিস খোলা রাখবো, তারা যদি মসজিদের দিকে আসে তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিব, আর তারা যদি হিন্দু ধর্মে উলু উলুর জায়গায় যায় আমি তাদেরকে মাফ করব না। কেন? আমার কনসেপ্ট ক্লিয়ার, কুফরও দিয়েছি, ইমানও দিয়েছি, এখন তোমাদের কাজ হচ্ছে ইমানদার হইবা না কাফের হইবা, এটা যেহেতু আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, সুতরাং এখানে অদৃশ্যের উপরে আমরা রয়েছি, এই বিষয়টা আর থাকি না। কথা বলেন না কেন? মসজিদ খোলা, আজান হচ্ছে পাঁচ ওয়াক্ত, এত স্পষ্ট দাওয়াত আর কোথায় আছে পৃথিবীর? কোথায় আছে স্পষ্ট দাওয়াত? মসজিদ খোলা, মুয়াজ্জিন আজান দিচ্ছে, তাকবীর হচ্ছে, তার কানে আজানের আজান যাচ্ছে, তার কানে মুয়াজ্জিন সাহেবের দাওয়াত পৌঁছানো হচ্ছে, এরপর সে যদি না আসে আল্লাহর দোষ কোথায়? কথা বলেন না কেন? আল্লাহর দোষ কই? ও মা, এখন বলেন না আল্লাহর দোষ কই? মসজিদ খোলা না, আজান দিল না মুয়াজ্জিন, স্পষ্ট ঘোষণা করছেন না, তো তুমি আইলা না যে? বিবেক নাই। এখন তুমি কও আমার বিবেকে গু ধরছে। বলো, নাস্তিকরা বলছে, আপনাদের বলছি না, নাস্তিক বলছে। তো বলো তোমার বিবেকে এখন কি আছে বলো।